সেই এতেকাপ যেটা আছে মহল্লার পক্ষ থাকি যেটা করতে লাগে সেটা হইলো শূন্যতে মাকায়দা কোন মহল্লার মানুষে যদি এতেকা করেন না তাহলে মানুষ গুণাগার হইবা ও মহল্লার মানুষ দায়ী বা গুণাগার হইব এতেকা ফর্থা এগুলো হুকুম হইল গিয়া মহল্লার সব গোর থাকি হজনাইয়া মসজিদ হইয়া ঢুকি দেয়া বুঝতে এখন আমরা তো সারাইয়া ডুপলে মসজিদ আগেই মরবো

এতে কাওয়াদা হয় যায় যে কোনো একজনে যদি মহল্লার জিম্মা লই যায় বাস ওই গেছিল হিসাবে মাসলাই লগে গর্তা কি বোঝা নাই তা সারাে আদায় করতা صبر হোক সবে আমরা ইতিকাফ করতা মামদার হই মা আমরার ওতে হক সুন্নতে মক্কা দা আদায় করতা তখন ও এর মধ্যে মহল্লা সারা মিলিয়া বা একজন দে মস মানে ইতিকাফও ঢুকাই দিলা বুঝতাছেন এরা জিম্মা লই দিলা গোটা মহল্লা তখন ইমাম সাহেবরে আমরা কোন সময় কই ইমাম সাহেব আপনি ঢুকন ইমাম সাহেবরে আমরা কোন সময় আমরা কি করি চাপ দেই ইমাম সাহেবর উপরে কিন্তু হকিকাতান কোন হক নাই ইমাম হইলা বাইরা মানুষ আমরার মহল্লার মানুষটা কি একজন ফর থাম বা দুইজন ফর ঢুকতাম গিয়া আচ্ছা একজন বালায় ঢুকছি আমরা মহল্লার তাকিয়া আর ইমাম সাহেবরে লগে রাখছি একাবার একা একা থেকে পড়লে কোন সময় অসুবিধা হয় সমাজ কোন দুইজন এতকা ফরনেওয়ালা হইতা একবার ইঞ্জিন মতময়া দুইজনইতা মহল্লার একজন ইমাম সাহেব একজন ইমাম সাহেব বেশি ছাপ দিতাম bari কোন ইমাম সাহেব যদি ঢুকন না কানিতা জিমমানা দাইতো না তাহলে আমরা ছাপ দিতামbartam na অন্য Haas এর জন্য আল্লাহর বান্দাগা আমরার মহল্লার মানুষে এতেকা বা দয়া যে যে দুইজনটা দায়িত্ব দেবইব এরা কিন্তু বেজুর রাত বেশি বেশি করিয়া নফল হেবাদত করতা বেশি করিয়া বেজুর রাত ইন্নান জাল্লা সুরা পড়িতা বেশিরভাগ বেজুর রাত সবে কদর লাগি খালি আল্লাহর কাছে দোয়া করতা মহল্লার বক্ষ থাকি টুকসন আয় আল্লাহ আজকে বেশ বেজুর রাত সবে কদর রাত যদি থাকে আমদার বুড়া তক দিল দিয়া বুড়া তক দিল দিয়ে পালা তক দিল দিয়ে পরিবর্তন করি দেও আমদার রিজেক্টে কুশাদা করো মহল্লার মধ্যে শান্তি দান করো আমদার মধ্যে শিলা আমি পয়দা করম এইভাবে আমরা কে করতাম দোয়া করতাম পাইলা শূন্যতে মায়দা মহল্লার পক্ষ থেকে যাক দুই নম্বর হইল যে ওয়াজিব ওয়াজিব হইল যদি মানন আয় আল্লাহ আমিও দশ দিনের টেক আপ করম আল্লাহ আমার ও নজর খান দাপনা ফুরা করিও আয় আল্লাহ আপনি আমার বিশেষ করিয়া আল্লাহ আমার বড় এখন মিলাই দিও কিবা তো আল্লাহ আমি ডুবাই যাইতাম একটা বিচা মিলাইয়া দিও তো আমার চাকরি মিলাইয়া দিও আমার একটা চাকরির ব্যবস্থা করে দে আল্লাহ আমি ই বছর ও মান্ন করি আমি দশ দিন লাগে ফর্ম ও দশ দিন লাগিলা যখন মান্ন করিলা হয়ত দশ দিন লাগি মান্ন যাইন করছন হন তান লাগে আল্লাহর বন্ধার আজি হয়ে গেছে গেটাই না করতাম কোনো মখছুক মানুন যদি টান লাগে ও আজি কোন নজর লিয়া কোন মান্নাত লিয়া 10 দিন ইয়েতাকাফ করছয় তাইটা তান লাগো ওয়াজিব জিটা ওয়াজিব তে না আয়ে পড়া ಎಲ್ಲ যুবক ভাই এন fırs তাহলে ইয়েতাকাফ করুন জীবনে ভয় তো হইব রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিব আল্লাহ জমি ন টাকা পয়সা লাভ বানাই বরে ভাই আল্লাহর ঘর ঢুকো এতে কা পড়ো কেয়া কৰ করো আল্লাহর দরবারে জীবনে আল্লাহ সকি দান করবা কে হয় তকনো বড় বেমার মুসিবত পড়ি যায় সব মুসিবতর উনিয়ত করি আপনি এতকা পড়ো কা আল্লাহ মুসিবতরা দূর করবা আল্লাহ আপনার রিজিকটা খুশাদাত করবা বুড়া তাকদীর রে বালা তাকদীর দি আল্লাহ পরিবর্তন করিয়া দিবা তিন নাম্বার এই লগ এর নফল সওয়াবর উদ্দেশ্য কোন মানুষ গিয়া যদি দশ দিন লাগি গিয়া ডুকসন মসজিদ সোহাবর উদ্দেশ্যে এটা তান লাগি নব তান হামসায়ার পক্ষতে কি কিছু চলে কোনো নিয়ত করছেন না বলে আমি এগুলা দশ দিন এত গা পড়তাম না এটা নব উদ্দেশ্যে ভাই মুসলমান এর লাগি বিশেষ করিয়া এইভাবে মা বোনক লেগরের মধ্যে এত গা পড়তে পারবা যদি কোনো মা বোন যারা আসন স্বামীর ইজাজত লইতাম লইয়া যদি হন আমি দশ দিনে টেকা পড়তাম কোনো ধরনের নজর করছেন মান্যত তাহলে মা বোন একটা গড় আলাদা রাখিয়া এই ঘরের মধ্যে যে কোনো মহিলা যে কোনো পুরুষ ঢুকতে দিতা না দেওয়া যে মহিলা ওরি জমিন চলন এই মহিলা গিয়া কিন্তু এই হালতে কেই ঘরের মধ্যে না ঢুকা খানবালা অনেক মহিলা আছেন দেশের মধ্যে হাজার হাজার পুরুষের মুখ দেখরা যদিও তাই একজন মহিলা বেটি মানুষ তাই বেটার হুক মুখে গিয়া। যার কারণে বিশেষ করিয়া এই ধরনের মহিলা সকল যারা আছেন বাড়িয়া ঘরে মা বোন যারা আছেন যদি পারেন তাহলে দশ দিনের লাগে এতেকা ফরক স্বামী সকলে ইজাজত দেখা এতেকা বহুত বড় একটা এবার এতেকা ফরনে নেওয়ালার দুয়ারে আল্লাহ কবুল করন গুরাইয়া দিন না মুসলমানের লাগি আগের দশ দিনৰ মধ্যে আমরা দেখা পড়তাম বাবা এটা হইল গ্যাস এটা ফজিলতর কোনো সীমা নাই খানক কোনে এক জাগাত শুনছি একবার বুজা মাস দুই বছর আগে মা হামছে মানুষ ডুকছই না আর বাইশ টুজাত নেচাবে ডুকি যাওক কোনো অসুবিধা নাই ওই যাই বই বাইশ টুজাত বাদে আহিলো আমার গেছে যে আমার গেছে মাল্লা ভন রাইতে তেরাবি বাদে হলে হুজু আমলাম লুকতে পারবা এগু তো নবল হইব মহল্লা দারি সুন্নতে মাকাদা বা হুজাদা আদায় হইতে দেখছি অবলা আল্লাহ আমরা আস্তা বৎসরে মসজিদে এতেকা ফর্নেওয়ালা নাই হইলা বলে বা সাব আপনি ঢুকি যাও বা ভাই আপনি ঢুকি যাও আমি বললাম না না আবু আমার ইফতারি রয়েছে দোকান সারা ইফতারি জমাইয়া তৈরি লাস্টে দিয়ে লাস্টে দিকে তাহলে খালি জমাইনি ইফতারি জানুন

মাই মুসলমান এলাকি বিশেষ দয়া করি একটা জিনিস আমরা সাজ করে কেয়াল ঘটতাম ইত্তারে কৰা খরা নহিল সুন্নত ইফতার আপনি করোনা বাড়ির যে কোনো মানুষের যে কোনো জায়গা কোনো বাধা নাই তবে ইফতার নিয়ে আমরা মুসলমান না অমুক বোলো দেওয়া লাগবো অতটুক দে করবা জানিয়া রাখবা বহিলতা খর্দা দেখা নোংরা খারাপ কাজ করদা কোনো দিন কোনো মেয়ের বাবার বাড়িতে ইফতার আইসি আল্লাহ কেবাসেতা দয়া করিয়া চরম খান্তা দিবা না নানানটা দা কোন সময় মাতিয়া মহিলা অগলের জমিনের মধ্যে শরম দিলেন বাবা এর লাগে আল্লাহ কেউ আসতে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ কেউ আসতে ইফতারি নিয়ে কোনো দিন আমরা রোজা মাস চার্জ করতাম না জিলাপি আমরা হাইরানি করতে হবে পড়তে হবে আনা জিলাপি আমরা মানুষ না হাই এর বাদে কুটুমবাড়ি বিন না হাইল হয়ে বলছে কুটুমবাড়ি বুঝা যায় আরো কিতা আর নি না কিতা ও জিলাপি হয় এলাকি সরম লাগে কোনো জাগাত ও বলা ইফতারি নিয়ে শোনা যায় তোর ভাই ঝগড়া কে আল্লাহ সরমর ব্যাপার ইটার তাকে আমরা বিরত থাকতাম আল্লাহ আমরা তৌফিক দিত ইতা বড় সরমর ব্যাপার ইতা যে পরিবার যে মানুষে মাতিব যান বা মানুষ বড় বহিল মানুষ বকিল মানুষ এর লাগে রমজান মাস এতেকা পরপকার যখন রমজান বিদায় হয়ে গেল গিয়া সাওয়ালের সান দেখি লাইলাম এই যে রায় যেটা ঈদের রায় বড় মকবুল হয় বড় ফাজা বরকত এক রায় এই রায় খানু করি আমরা আল্লাহর এবাদত করতাম দোয়া করতাম ই রায় কিছু আমরা আনন্দ করি ভর্তি করি বিভিন্ন জিনিস আমরা বানাইয়া খাই ঠিক আছে মিটা জিনিস বানাই খাই তবে আস্তারা রায় ই খামে নিতাম না আজটা ৰাইট ই না ইলাও কিছু কিছু ফ্যামিলি আছে ফজৰৰ আগবৰ্যন্ত খালি আসন কিবা কিবি বানানে বুঝিছেন আস্তডা ৰাইট একটা টাইমে বালা হৰ নমাজো নাই একটা টাইমে বোলে দর ৰাইজ ধোৱা কবুল ফজিলতৱালা বৰকতৱালা ৰায় ই খামো নাই ফজৰৰ আগ বৰ্জন ও অ আবর বা আবৰ ৰ তিলৰ বৰ বাকি দেখিছে হকদা শেষ কৰি হজৰৰ আগেও বৰা বোন কিলা বুধলে হল

পাঁচশোটা ভব লাগবো পাঁচশোটা সন্দেশ লাগবো তিলর বড়া লাগবো সাগুল লাড্ডু লাগবো কোনো দুর্গোজ লাগবে শুনি বেড়াই দে কাম পাইতে অতা গাইতা ঈদগাহ গিয়ে কত তা গাইয়া আইবে ওলা রান বলে এতে তো আমরা খাইতাম বলে খাইতে সময়া বানাও না বা অকুন মানাইন লাগে রাইত কানে বাড়ি দে রাইত আল্লাহ আল্লাহ করো এবাদত করো একটা টাইমে কিছু বানাও সময় আনন্দ কর্তা ফুর্তি কর্তা ঠিক আছে ওয়াস্তা রাইট খানে সারাটা রাইট ফাটাইলেন কিছু জায়গা দুঃখ লাগে শুনিয়া সমস্ত রায় এই রায় এবার বন্দে কি করতে আল্লাহর দরবার হাজরত রমর আল ফারুক রাজি আল্লাহ আনুয়ে সকালবেলা দরজা কাটি খালি কান্দি দিলেন জিজ্ঞাসা করে লেখেনে কান্দ তাই কলে কান্দি আর ঈদ যাইতাম কোন মুখে আমার গুনা মা বইছে না আমি ও তার চিন্তা করি দেখছি মা আল্লাহ গিয়া রমজান মাস বর্তমানে আই গেছে সামনে রমজানর আমি সবে কদর তোরা ফজিলত বয়ান করছি এতেকাপ সম্পর্কে তো আলোচনা করছি ইফতার সম্পর্কে তো আলোচনা করল লগিয়া, ওটা জিনিসও কিছু আমরা অবহেলা করি ইলা ভাবা যায় কোনো মহল্লাত এতেকা হরণেওয়ালা নাই সরম লাগে ইলাও পাইছি একদিন আমার একজনে কইতরা টাকা পাঁচ হাজার দিলে মোক কোনো বাইতে কি মানুষ আনিয়া দেও না বুঝু আইতরা টাকা পাঁচ হাজার বাড়া দিবা এ টাকা বইত আমি বললাম আস্তাগফিরুল্লাহ তোমা তানার মহল্লা এ মানুষ নাই বলে মানুষ তো হারা বলে এটা তো অবশ্য হারা হিসাবের মানুষ না মানে দিনদারি নাই বাদে আমি কইলাম ওই বো ছাত্র দুইটা দিলাই মো বালিক সাইয়াব

আমি কিন্তু বিশ হাজার দিয়ে তার লার হওয়া বড় দুইটা দিন ইনশাল্লাহ তারা দুইজন চালাই তো না এ আস্তা এগুর বুড়া লাগবে রাইট ঠিন করা করো ডাই বুঝতেছি দুইজন লেখনে ডর নাই যেনে বিশ হাজার কইসি ডাই গেছে বিয়ের বাদে শুনছি দেখছো এবার বিশ হাজার পনেরো হাজার টাকা ঠেকা ঠেকা তো বাদে যাক কিলাম কোনো সুরত লাস্টে বুঝাইয়া মেসাবরে সাত হাজার দিবা লাগছে

লাস্টে মেসাবরে লাস্টে গুরিয়া হইলার কোনো ফিটসাল বাস্ত নাই গুরিয়া যায় মেসাবরে তো আগে দিতাম সাইর ভাস এরা তোরা বেশ দিম সাত উনাইছেন মেসাব আলহামদুলিল্লাহ কইলে তো কষ্ট হয়ে যাবা কিতা কর্ম যাক তোরা উঠিস তো বাজার বাজার উঠিস বহুত ভাই তাই মেসাবে দেখলা হাসাওয়া রেহাই নাই উপায় নাই মেসাবে দেখলা গালতার কোনো ব্যবস্থা হয়েছে না আর কিতা হর মু দুই হাজার দিতার হৌ ঘুরি ঘুরি আমার হামসে আর ফড়ি যায় ঢুকি গেলা কিন্তু সব তো ও আলতে ইলা মহল্লা আছে ইলা মহল্লা আছে যার কারণে বিশেষ করে এই তার দুঃখ লাগে আপনার মধ্যে দিনদারি পহলি তো কিলা আজ আমরা বিশেষ করে মুরব্বী সকল আগে থাকতাম ই কাতে কাফ মসজিদর হাজ হাম অথা দেখা দেখি পিছনে ছোটো বাচ্চা যেতা অথা দেখা দেখি শিখতাম আমরা বাপসা সাইন দিয়ে থেকে ফর্সেন দেওয়া আমরাও করতাম আর মূল আমরা মুরব্বী অরে সরি গেলে আর এতেকা ইত্যাদার ডোকানা বুঝাইছো না আইতানা কি জানু ইতা আরও কিতাবো আইবাহিনা এতে কাপ কত বড় খাস আল্লাহর ইবাদত আর যে রাত্রি তালাশ করার লাগে আমরা নবিকাপ করছই মসজিদের মধ্যে গিয়া যার এই আত্মেকাফটা আমরা গ্রামর জামে মসজিদ করা অতি উত্তম মা বোনদের জন্য বিশেষ করিয়া বাড়ি এর লাগে এতেকা ফরক আগামীতে হাসরিয়া এই ও হাসরি বছর এতেকা একবার ফরক দেখবা ইনশাল্লাহ মজা আই বহুত ফায়দা যারার বিশেষ কোনো জরুর বাই করার জয়ান বাইনতে পারলেও এতেকা ফরক অবসর যদি তা কর এতেকা ফরার চেষ্টা করুক ভাই মুসলমান এর বিশেষ করে আমি যে আলোচনা করলাম যে তকদির সম্পর্কে তকদির সম্পর্কে যে আলোচনা আমি করলাম ও বেজুর রায় তিন নান জালনা সুরা দি সারা আমরা ভরাইতাম অতএব এই রমজান মাসের মধ্যে ইন্নান জাল্লা সুরাদি বেশি বেশি করে নমাজ ভরাইতাম আর আল্লাহর কাছে তকদিরের জন্য দোয়া করতাম আল্লাহ আমার বুড়া তকদির রে বালা তকদির দি পরিবর্তন করিয়া দেও এর লাগে মানুষের গড়ার মধ্যে কোনো সময়ে সন্তান জন্মগ্রহণ করে কোনো সন্তান বড় টক এই সন্তান জন্মর পরে ই ঘর দেখবায় রুজি রোজগার বাড়ি যায় কোন ঘর কোন মে আসার পরে দেখবায় ই ঘরের মধ্যে রুজি রোজগার বাড়ি যায় কারণ কোন স্বামী গরিব আসলাম বিবাহ করার পর তা কি দেখবায় তান দৌলক বাড়া আরম্ভ হয়ে গেছে গিয়া কারণ নেককার টক মহিলা তান জীবনে ভাগ্য জুটি গেছে গিয়া কিবা তো গর কাকি একটা সন্তান জন্ম নিছে অর্ডার কারণে রুজি রোজগার জমিনও বাড়ি যায় এর লাগে আল্লাহর বন্দে গান সবার সমান না এখন বেশ আছে বেশ বেশ কম আছে যার কারণে তকদির সম্পর্কে সারা আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে দোয়া করক সব সময় কইতাম আল্লাহ আমার তকদিরও বুড়া আছে দেখি আর আল্লাহ আমার বুড়া তকদিরটারে আল্লাহ আপনি আমার বালা তকদির দিয়ে পরিবর্তন করিয়া দেও